আসসালামু আলাইকুম, আমি doctor Fariza Adnan Upoma, consultant dermatologist. আজ কথা বলবো সানস্ক্রিন নিয়ে। আপনি কি জানেন সানস্ক্রিন ছাড়া মাত্র দশ মিনিট রোদে গেলেই ত্বকের পার্মানেন্ট ড্যামেজ হতে পারে? সানস্ক্রিন কিন্তু শুধু রোদে পড়া কমায় না, মেচতা ও দাগ কমায়, আগে ভাগে বার্ধক্য ঠেকায়, চামড়ার রিঙ্কেলস কমায়, এমনকি স্কিন ক্যান্সারের ঝুঁকিও কমায়। আমাদের কিছু ভুল ধারণা আছে, যেমন সানস্ক্রিন শুধু মেয়েদের দরকার, বাচ্চাদের দরকার নেই, মেঘলা দিনে লাগাতে হবে না, ঘরে থাকলে লাগাতে হবে না, এমনকি একবার সকালে লাগালেই এনাফ। কোন সানস্ক্রিনটা বেছে নেবেন? S P F thirty plus sunscreen বাইরে যাওয়ার বিশ মিনিট আগে লাগান আর প্রতি দুই ঘন্টা পর পর রি অ্যাপ্লাই করুন। সকাল আটটা থেকে চারটা পর্যন্ত ঘরে, বাইরে, চুলার পাড়ে কিংবা মোবাইল স্ক্রিনের সামনে থাকলেও আপনাকে কিন্তু সানস্ক্রিন মাখতেই হবে। মনে রাখবেন, সানস্ক্রিন আপনার ত্বকের সিট বেল্ট। প্রতিদিন অ্যাপ্রোপ্রিয়েট ওয়েতে সানস্ক্রিন ব্যবহার করুন, ত্বককে নিরাপদ রাখুন। যে কোনো স্কিন প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে ভিজিট করুন আমার চেম্বার JG Healthcare, মাটিকাটা, ইসিবি চত্বর। ধন্যবাদ।